oasis scholarship 2023-24-এ যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করোনি, তোমরা অনেকেই জানতে চাইছো যে আমাদের লাস্ট ডেট কবে, বা 29শে কি ফেব্রুয়ারি লাস্ট ডেট হয়ে গেছে, আর 29শে ফেব্রুয়ারি কি লাস্ট ডেট হয়ে গেছে, আর মার্চে কি টাকা দেওয়া হবে যাদের অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে গিয়েছে, এবং তুমি কবে টাকা পাবে, এই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কাজে বলো ভিডিওটি একদম দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো oasis scholarship রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। প্রথমে তোমাদের কাছে আলোচনা করছি 29শে ফেব্রুয়ারি কি লাস্ট ডেট এই oasis scholarship 2023-24 অ্যাপ্লাই কি শেষ হয়ে গেছে, এই বিষয়টা নিয়ে তোমরা আলোচনা করব। ঠিক আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু oasis স্কলারশিপের কিন্তু অফিসিয়াল পোর্টালে কিন্তু চলে এসেছি। দেখতে পাচ্ছ অফিসিয়াল পোর্টাল লিঙ্ক হচ্ছে oasis.gov.in। ঠিক আছে, এখানে ভিজিট করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ পুরো সাইটটা যে অফিসিয়াল সেটা কিন্তু খুলে গেছে। খুলে যাওয়ার পরে তোমরা, ঠিক আছে, খুলে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটাতে কোনো রকম কিন্তু লাস্ট ডেট এখনও পর্যন্ত কিন্তু কোনো শো করেনি। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা চাইলেও কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে এসে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এখানে কিন্তু কোনো রকম যে লাস্ট ডেট যে oasis scholarship 2023-24-এর সেটা কিন্তু এখনও পর্যন্ত কোনো উল্লেখ করা হয়নি বা স্যাংশন করা হয়নি। এই জায়গাটাতে কিন্তু তোমাদের উল্লেখ করে থাকে, এখনও পর্যন্ত কোনো রকম উল্লেখ কিন্তু এখনও হয়নি। তাই তোমরা বুঝতে পারছো, তোমরা যারা এখনও পর্যন্ত 2023-24 সিজনের জন্য অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই করোনি, তোমরা চাইলেই কিন্তু এখনও অ্যাপ্লাই করে নিতে পারো। ঠিক আছে, যেহেতু কোনো রকম এখন লাস্ট ডেট মেনশন করা হয়নি। ঠিক আছে, এবার কি দেবো, মার্চে কারা টাকা পাবে, মানে মার্চে কারা টাকা পেতে চলেছে। ঠিক আছে, মার্চ মাসে যাদের অ্যাপ্লিকেশান স্যাংশন হয়ে গেছে এবং যাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে পেমেন্ট ফাইল জেনারেটেড দেখাচ্ছে, ঠিক আছে, যাদের পেমেন্ট ফাইল জেনারেটেড দেখাচ্ছে তারা কিন্তু মার্চ মাসে টাকা পেয়ে যাবে। মার্চের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের মধ্যে মোটামুটি 7 থেকে 8 দিনের মধ্যে কিন্তু তোমরা কিন্তু টাকা কিন্তু পেয়ে যেছ। যাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, ঠিক আছে, পেমেন্ট ফাইল জেনারেটর লেখা আছে সেন্ড টু ব্যাংক, মানে তোমরা বুঝতে পারছো তোমাদের কিন্তু অলরেডি সব কিছু ঠিকঠাক আছে, তোমরা খালি টাকা পাওয়ার অপেক্ষায় আছো। তাই তোমাদেরকে এই মার্চের 7-8 দিনের মধ্যে কিন্তু তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। ঠিক আছে, তোমার যদি তোমার স্ট্যাটাসে এরকম দেখায় তাহলে কিন্তু পাবে পেমেন্ট ফাইল জেনারেটেড। ঠিক আছে, এই একটা ছোট্ট ছিল আপডেট তোমার সামনে কিন্তু তুলে ধরলাম। ঠিক আছে, তোমরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে।